এক ছিল ছোট্ট ছেলে, নাম তার আদিল। সে দিনে রাতে আকাশের দিকে তাকিয়ে থাকত। তার একটাই ইচ্ছা, আহা, যদি একবার সত্যি তারা ছোঁয়া যেত। এক রাতে ঘুমের ভেতর সে স্বপ্ন দেখল, একজন বুড়ো জুতোর কারিগর হাসি মুখে দাঁড়িয়ে আছে। বুড়ো তাকে দিল একজোড়া ঝলমলে জুতো, বলল, এই জুতো পরে লাফ দিলেই আকাশ ছোঁয়া যাবে।
আদিল খুশিতে লাফাতে লাগল। প্রথম লাফে ছুল পাখির ডানা, দ্বিতীয় লাফে ছুল সাদা সাদা মেঘ, আর তৃতীয় লাফেই টুপ করে হাতে চলে এলো এক ছোট্ট তারা। কিন্তু তারাটা গরম হয়ে কেঁপে কেঁপে বলল, আমাকে আকাশে ফিরিয়ে দাও, আমি নিচে থাকলে নিভে যাব। আদিল খুব মন খারাপ করল। এত কষ্ট করে তো সে তারাটা ধরেছিল। তবুও আস্তে করে হেসে তারা আকাশে ছেড়ে দিল। সকালে ঘুম ভাঙতেই আদিল দেখল, তার জুতোর গায়ে ঝিকিমিকি করছে অসংখ্য ছোট ছোট তারার মতো আলো। বাতাসে ভেসে এলো বুড়ো কারিগরের কণ্ঠ, তারা কেবল ছুলেই পাওয়া যায় না, আলো জ্বালাতে হয় নিজের ভালো কাজ দিয়ে, তখনই তুমি একটি তারা। সেদিন থেকে আদিল আকাশ ছোঁয়ার চেষ্টা করত না। সে নিজের আলোকিত ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখতে শুরু করেছিল।